আজ রঙের বদলে পেপার কাটিং করে ছবি আঁকবো। কিভাবে চলো দেখাই। নিজের ইচ্ছা মতো প্রথমেই যে কোনো একটি ছবি বেছে নাও, তারপর সেটিকে খাতায় এঁকে ফেলো। তবে হ্যাঁ, যত জটিল ছবি তুমি চুজ করবে তত তোমার খাটনি হবে, তাই প্রথমে সহজ ছবি দিয়ে চেষ্টা করা দরকার। হ্যাঁ, এটা প্রজেক্ট, আমারই প্রজেক্ট। প্রায় আধ ঘন্টা ধরে ইউটিউব, পিন্টারেস্ট খুঁজেও যখন কিছুই সাজেশন পেলাম না, তখন মনে হলো ধুর, আমিই বরং একটা ভিডিও দিয়ে দিই। এই কোলাজটা বেশ ইউনিক, আমার ছোট ছোট বন্ধুরাও করতে পারবে, তবে একটু সাবধানে কিন্তু কাটতে হবে। বাই the way, এবার আসল কথায় আসি। মাপ নেওয়ার জন্য কিন্তু এভাবে যে কোনো কালারের পেপারটা নিচে রেখে তুমি যতটুকু অংশ ওই কালারটি নিতে চাইছো ছাপ তুলে নিতে হবে। তারপর আর কি কাটিং করে মেরে দাও। সেটা যাই হোক না কেন, পাহাড়, ঘরবাড়ি, গাছপালা। আর যদি হাঁস বা মুরগি অ্যাড করতে চাও তাহলে অন্য কোথাও এঁকে কাটিং করে বসিয়ে দাও। এবার দেখো তো কেমন লাগছে আজকের পেপার কাটিং কোলাজটা। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।